ভান্ডারবাড়ি bogra জেলার dhunat উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নের কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, bogra জেলার dhunat উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের baniajan spar থেকে স্বাগত জানাচ্ছি। আমি NAZMUL হোসেন। বন্ধুরা, আমার ঠিক পিছনে দেখছেন ওইদিকে baniajan spar, আর আমরা এখানে এসেছিলাম নদীর ধারে ঘুরতে। যে রোদ উঠেছে, প্রচন্ড রোদ, একেবারে গরমে অবস্থা খারাপ।
baniajan spar, অনেকে এটিকে shimulbari ghat হিসেবেও চেনেন। এই স্থানটিতে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে অনেক লোকজন ভিড় করে। ঘাটটি নদীকেন্দ্রিক হয়, অনেক সুন্দর। যমুনা নদীর ভাঙন রোধে এই স্পারটি দেওয়া হয়েছিল যাতে নদীর স্রোতকে থামিয়ে রাখা যায়। পরবর্তীতে কয়েকবার বন্যায় এটি ক্ষতিগ্রস্ত হয়, পরবর্তীতে আবার তা নির্মাণও করা হয়। আমরা এখানে দুপুরবেলা এসেছি, এখন প্রচণ্ড রোদ, তাই এখানে লোকজন তেমন নেই। নদীকেন্দ্রিক মানুষের জীবন ও জীবিকা গড়ে ওঠে এই নদীকে ঘিরেই। দেখুন, দুইজন জেলে ডিঙি নৌকা নিয়ে মাছ ধরছে যমুনা নদীতে। বন্ধুরা, একবার চারপাশটা দেখুন, প্রকৃতি কতটা সুন্দর, আর একবার এর ভিউটা দেখুন। আপনারা যদি এই নদীতে ঘুরতে আসেন, অবশ্যই আপনাদের মন প্রফুল্ল হয়ে উঠবে। এই যে অনেকগুলো বস্তা দেখছেন, এখানে ভুট্টা শুকাতে দেওয়া হয়েছিল। কারণ আমাদের এই নদীকেন্দ্রিক গ্রাম অঞ্চলগুলোতে অনেক ভুট্টা চাষ করা হয়। আর এই যে দেখুন ভুট্টার ক্ষেত, এখন এগুলোতে ফসল নেই, ফসল তোলা হয়ে গেছে। baniajan spar থেকে 1 কিলোমিটার দক্ষিণে এই talukder bari. বাড়ি বলতে এখন শুধু কয়েকটি পিলার আর গেট অবশিষ্ট রয়েছে।
বহুদিন আগে এই বাড়িতে যারা বসবাস করতেন, নদী ভাঙনের ফলে তারা শহরের দিকে চলে গেছেন। এখন শুধু এই বাড়ির কয়েকটি গেট ও স্থাপনা অবশিষ্ট রয়েছে। এই বাড়িটি নির্মাণ করেছিল 1937 সালে। প্রতি বছর বন্যাতে এই স্থাপনাগুলোও এখন ধ্বংসের মুখে পড়েছে। এই স্থাপনাটিকে প্রাচীন বলা চলে, তাই এটি রক্ষার্থে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই ছায়া সুশীতল গাছগুলো পড়ে আছে, কিন্তু বাড়িটি আর নেই। এখানে ঘুরতে এসে অনেকদিন পর নদীতে বাঁশের ভেলা দেখতে পেলাম। ভান্ডারবাড়ির আরও একটি দর্শনীয় স্থান এই বাঁশের তৈরি রেস্ট হাউস। বিখ্যাত বাংলা ছায়াছবি মনপুরা, সেই ছবির শুটিং করা হয় যমুনার চরে। সেই সময় এখানে থেকেই তারা সেই ছবির পরিচালনা করতেন।
বন্ধুরা, vandarbari ঘুরতে এসে এমন একটি জায়গায় এসেছি, দেখুন বাঁশের তৈরি দোতলা বাড়ি, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে বাড়িটি। এদিক দিয়ে ঠিক উপরে দুই তলায় প্রবেশ করা যায়, আর এই যে নিচে যে দেখছেন এটা দিয়ে আপনার নিচের তলায় যায়। আর উপরে দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এখন সিঁড়ি দিয়ে বাড়ির দোতলায় উঠছি। দোতলার দুই পাশে দুটি কক্ষ তৈরি করা হয়েছে, দেখুন কত সুন্দর।
বাড়িটিতে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, শুধুমাত্র বাঁশ দিয়ে তৈরি দেখুন। আর এই পাশটা দেখুন,
বাঁশ দিয়ে যে এত সুন্দরভাবে বাড়ি তৈরি করা যায় তা আগে না দেখলে বুঝতাম না। সময় পেলে ঘুরে যান এখান থেকে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।